Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ছাগলে পাট খাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে আহত একাধিকজন। আহতদের নাম বাক্কার মণ্ডল, শাহিন আক্তার, মনিরুল মণ্ডল ও গাফফার মণ্ডল। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় ডোমকল থানা দক্ষিণনগর মাঠপাড়া এলাকায়। মারধরের অভিযোগ উঠেছে প্রতিবেশী সেন্টু শেখ সহ জনা কয়েকের বিরুদ্ধে। ইয়ানুল নামে এক ব্যক্তির পাটের জমিতে মনিরুলের ছাগল ঢুকে পাট গাছ খেয়ে নেয়। তারপরেই শুরু হয় দুপক্ষের সংঘর্ষ।
আমার স্বামী বেগুনে বীজ দিতে গেছিলো, আমি আর আমার স্বামী। দিয়ে আমার স্বামীকে বলছে, তোকে মারবো, তুই কী করবি? তো কিসের লেগে মারবি? তো হচ্ছে আমার হচ্ছে কি যে জমির পাট খাইছে ছাগলে। দিয়ে আমার স্বামী বলিছে যে পাট খাইছে তাহলে বিষ দেগা, বিষ দিলে আমার ছাগল মরে যায় যাবে। তো আমার স্বামীর কোনো দোষ নাই। তাও আমি বলছি তাহলে ঠিক আছে বিষ দিবা, বিষ দাও গা। দিয়ে আমরা ওই বলি চলে গেছিলাম হচ্ছে বীজ দিতে বেগুনে। দিয়ে আমার স্বামীকে বলছে মারবো, মারবো বলার সাথে সাথে আমার স্বামীকে মার দিয়েছে ঘুষি। দিয়ে আমি এবার ছাড়াতে পারছি নি, তাও আমি জোর করে ছাড়িয়েছি। ওরা আবার জোর করে বাড়িতে এসে সবাইকে ধরে মারিয়ে গেছে। ওরা দলবল গুছিয়ে এসে আমি ওরা হচ্ছে কি যে হাত দিয়ে হাইসি দিয়ে পরে এসে হাইসি নিয়ে এসেছিলো। তারপরে বাঁশ ভেঙে বাঁশ দিয়ে সবাইকে মেরেছে, আমার শ্বশুরকে, আমার স্বামীকে, আমার দেওরকে, আমার একটা ভাসুরের ছেলেকে, আমার একটা বাচ্চা মেয়েকে ইট দিয়ে মেরেছে পায়ে। আমি ছেলে আনলাম না তাই খালি, তাও এরা বলছে যে ওদের 3 বছরের ছেলেকে হচ্ছে কি যে হাত কেটে দিয়েছে। 3 বছরের ছেলে ছিলই না ওখানে, ওরা বাড়িতে করেছে ওগুলা। ওদেরই পাট এবার প্রত্যেক ওই যার জমি তার, তার চাচার ওয়ান্না জমিটা ইয়ানুর, সেন্টুটাও ওদের গোষ্ঠীর, ছাগলটা আমার ছিল খালি। দিয়ে গিয়েছে, দিয়ে এবার খ্যাদিও দিয়ে দিয়েছে। তারপরে ওরা মারবো সেটা তো জানিনি আমরা, আমরা খালি হাতেই যাচ্ছি ধরেন বিষের ডামনি। এবার আমার স্বামীকে গলা সাপটি ধরে ওরা আগে আগে মারতে লেগেছে। এবার আমি মেয়ে ছেলে কী করে ছাড়াবো বলে পুলিশ লাস্টে গেছিলো। চলো না, আগে কোনো ঝামেলা ছিল না, শুধু ওইলি ওদের রাগ ছিল।
বিষয়টা হচ্ছে ছাগলকে পাট খাওয়া কেন্দ্র করে ঝামেলাটা। এখন যিনি এসছেন বয়স্ক ব্যক্তি, ইনি কিছুই জানতেন না ঝামেলার বিষয়ে। উনি মাঠে ছিলেন, উনি যাদের সঙ্গে ঝামেলা তারই চাচা হন। তো উনি হাটে ছিলেন, হাটের দিন আজকে রবিবার, তো হাট করে উনি বাড়ি ফিরছিলেন। এমত অবস্থা উনি জানতেনই না যে পাড়ায় ঝামেলা হয়েছে। যাওয়ার পথেই যাদের সঙ্গে ঝামেলা তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন উনি। ওই তো সঙ্গে সঙ্গে ওনাকে রড দিয়ে মাথায় আঘাত করেছে। তারপরে পিছন থেকে একজন এসে ইটের আদলা মেরেছে পিঠে, এবং বেধড়ক যে যেমন পেরেছে সে তেমন ওনার উপর আঘাত করেছে। ঝামেলাটা ছিল যা রিলেশনে কেউ হয় না যাদের সঙ্গে ঝামেলা হয়, এটা পাড়া, মানে পাড়া প্রতিবেশী তারা। তাদের মধ্যে একজন ছিল সেন্টু, সুরাবুল,
আর যাদের আহত হয়েছে, খাম হয়েছে, তাদের নাম?
তাদের নাম হচ্ছে বাক্কার মণ্ডল, মনিরুল ইসলাম, শাহিন আক্তার, গাফফার এবং আরও আছে বাড়ির কয়েক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.